वाह क्या सीन है, वाह क्या सीन है।
আর দে একটু, আর দে একটু।
माल किधर है?
এতে টাকা পেয়েছি, চ পালাই।
रुको जरा,
এই তো ভাই রেডিও আছে ভাই, গান শোনা হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
বাল প্রধান কেন, কি ব্যাপার, সব ছিটানি মিটানি আছে, টাকার ব্যাগটাও কো। বাবু বাবু উঠ, আমাদের সব চুরি হয়ে গেছে।
কি হয়েছে আব্বা?
এদা বাপ, আমাদের সব চুরি হয়ে গেছে, টাকার ব্যাগটাও নাই।
তাই তো গো আব্বা, সব চুরি হয়ে গেছে।
কি কি চুরি হয়েছে দেখ।
रुको जरा,
হ্যাঁ, আমাদের রেডিওটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ বেটা, আমাদের সব চুরি হয়ে গেছে।
আব্বা তাহলে আমাদের ওই রেডিওর ব্যাটারি কিনি।
এ হারাম দাদা, রেডিও চুরি হয়ে গেল, ব্যাটারি থাকে রে।
बात तो सही है।
আমরা সব কিছু চুরি করে নিয়ে চলে গেল।
হ্যাঁ বেটা, চল বাইরে কি দেখি কি। চ বেটা নামি।
আমি রেডিও নিব, আমি রেডিও
বাপ চুপ, তোকে আবার নতুন রেডিও কিন দিব।
আমার এক্ষুনি রেডিও লাগবে।
বাপ চুরি হয়েছে তো কি হয়েছে, তোকে আজকে নতুন রেডিও কিন দিব। তোকে আজকে নতুন রেডিও কিন দিব।
ঠিক আছে আব্বা।
এই জিশান, তোদের তো রেডিও চুরি হয়ে গেছে।
রেডিও চুরি হয়েছে তো কি হয়েছে, আমার আব্বা নতুন রেডিও কিন দিবে আমাকে।
থাক কাজ, মিনসি একটা নতুন শাড়ি কিনে দিতে পারে না, বা নতুন রেডিও কিনবে। গাছে জানে টাকা ঝুলে ছিঁড়বে আর কিনে দিবে।
চ ধেলে রুমে আমাদের বাড়িতে চুরি হয়েছে, দেখে আসি কি।
এই মিনসি, নিজের কি হলো তা দেখা নাই, লোকের চুরি দেখতে যাবে।
তুই যাস যাবি, থাক আমি গেলাম।
দাঁড়া বাবু, এ বাবু চ ধরে তাড়াতাড়ি।
অ্যাকশন।
বাদ দে, যাবো না আমরা। তাহলে আমি একাই দেখে আসি।
চল ভাই, আমরা খেলা করে আসি।
চ তাহলে, চ আমাদের তালা আছে।
তো আমরা খেলা করে আসি গো। আমাদের বাড়িতে রেডিও চুরি গেছে আর তোরা এখানে খেলছিস, যাবার যা।
দাঁড়া, আমার মাকে ডেকে আনছি। রেডিও হারিয়ে দিছে তো আমি কি করব? দাঁড়া, মাকে ডেকে আনছি।
এই যে তোদের রেডিও আছে বলে আমাদের ছেলেপেলে খেলতে পারবে না। ঠিক আছে যাও, আর বলবো না।
আমি তো আজ টাকা অনেকই মেরেছি, যাই বাড়ি যাই। এই তুই বস, আমার ভাগের টাকা কই? তোর আবার কিসের ভাগের টাকা? রাতে সেটা চুরি করলাম সেটা। তুই তো রেডিও পেয়েছিস অনেক বড়।
তোরা চুরি করছি, থাম দেখি আনছি।
তাহলে আমার টাকাটা।
বস বস, ওদের মুখ খুলাম, চেহারা দেখবো। চল পুলিশে ধর দিব। চল।
দে।